সৃষ্টিকর্তার সহযোগিতা ছিল, না হলে এরকম একটা যুদ্ধে নিরস্ত্র হয়ে আমরা আপনাদের সাথে যুদ্ধ করে পেরে উঠতে পারতাম না। সো আপনারা এতটুকু চিন্তা করুন যে মানুষ, সাধারণ মানুষ যখন একসাথে দলবদ্ধ হয়ে দাঁড়ায়, সো সাধারণ মানুষের কতটুকু শক্তি হয়ে উঠতে পারে। যতই অস্ত্র থাকুক আমাদের, আপনাদের হাতে, সেই অস্ত্র আপনাদের আমাদের সামনে সাধারণ মানুষের একত্রতা, দলবদ্ধতার সামনে কিছুই না। এটা আমাদের জন্য একটা নিদর্শন যে সামনে ভবিষ্যতে যদি কখনো কোনো অরাজকতা সৃষ্টি হয়, সেই অরাজকতার মধ্যে আমাদের হাতে নিরস্ত্র হয়ে আমরা দলবদ্ধ হয়ে দাঁড়ালে সেখানে আমাদেরকে পরাজিত করার শক্তি হয়তোবা কারো নেই। আসলে অনেক কিছু বলার নিয়েই দাঁড়িয়েছিলাম, বাট সামান্য এই অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে আমি আসলে নিজের ভিতরটা গুলিয়ে ফেলেছি যে আমি আসলে কি বলবো। আসলে আমরা বৈষম্য বিরোধের জন্য, বৈষম্য কোটা বিরোধী আন্দোলনের জন্য দাঁড়িয়েছিলাম, বৈষম্য বিরোধের জন্য দাঁড়িয়েছিলাম, কিন্তু এখনও আমাদের মাঝখানে বৈষম্য রয়ে গেছে, যার কারণে আজকে এই ছোট্ট অনাকাঙ্ক্ষিত ঘটনা, যেটা আসলে কারো কাম্য নয়। একটা দল, একটা বিভিন্ন দল বিভিন্ন ধরনের মতামত নিয়ে চলে, বিভিন্ন ভেদাভেদ নিয়ে চলে। সো আমাদের সবার উচিত তাদের মতামত প্রকাশ করতে দেওয়ার। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে হ্যাঁ, এক একজন এক একভাবে চাবে আপনার কাছে, এক একজন এক একভাবে বলবে, সো তাদেরকে ব্যক্তি স্বাধীনতা দিন। আমি আহত ভাই আহত ভাইদের জন্য দোয়া প্রার্থনা করছি, নিজের জন্য দোয়া প্রার্থনা করছি, কারণ যারা আহত রয়েছেন আসলে তারা হয়তোবা আমাদের ব্যথাগুলো বুঝতে পারছেন যে আমরা কি পরিমাণ কষ্ট অনুভব করে বেঁচে আছি। সেই কষ্টের জায়গা থেকে যখন এই ধরনের অরাজকতা সৃষ্টি হয় বা দেখতে পাই, শুনতে হয়, তখন আসলে খুব বেশি খারাপ লাগে। আসলে সেই পাথর দিয়ে মারার ঘটনাটা আসলে আমি খুবই নিজেই লজ্জিত, আমি দেখতে পাই নাই, কিন্তু আমি নিজে যখন শুনতে পেরেছি এই ধরনের ঘটনা নতুন বাংলাদেশে হচ্ছে, আসলে আমি তখন নিজে আফসোস করছিলাম যে এই বাংলাদেশের জন্য আমার চোখ দুটা গেল, এই বাংলাদেশটা আমি চাই নাই, বা আহত যারা রয়েছেন তারাও এই বাংলাদেশ কখনো চায় নাই। যখন শহীদরা হয়তোবা দেখতে পায় নাই, কিন্তু তারা যদি জানতে পারতো যে তাদের নতুন বাংলাদেশে এরকম হচ্ছে, তাহলে তারা হয়তোবা ওইখানে অবশ্য আফসোস করতো যে আমি কেন শহীদ হইতে গেলাম এরকম বাংলাদেশের জন্য। সো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট যে ভাই বোনেরা, আপনারা যারাই আছেন, নতুন বাংলাদেশটাকে নতুনভাবে গড়েন।
এরকম অরাজকতার সৃষ্টি না করে সবাই দলবদ্ধ হয়ে থাকুন। দেখুন বাংলাদেশটাকে কত সুন্দরভাবে সাজাতে পারেন আপনারা। আমি হয়তোবা দেখতে পারলে আমি বাংলাদেশটাকে নতুনভাবে সুন্দরভাবে সাজিয়ে তুলতে সাহায্য করতে পারতাম, বাট আমার জায়গা থেকে আপনাদের কাছে রিকোয়েস্ট, সব সব দলের কাছে রিকোয়েস্ট, ছাত্র দল, বিএনপি, জামাত, এনসিপি, যারাই নতুন নতুন আসুক না কেন, সবার কাছে আমার রিকোয়েস্ট যে সবাই দলবদ্ধ হয়ে কাজ করুন, বাংলাদেশটাকে নতুন করে গড়ে ওঠার সুযোগ করে দিন, যাতে করে বাংলাদেশের ভবিষ্যৎ প্রজন্ম নতুন বাংলাদেশটাকে দেখে বলতে পারে যে না, আমাদের বাংলাদেশ একটা শান্তিময় বাংলাদেশ, যে বাংলাদেশ বিগত তিপ্পান্ন বছরে যা ছিল তার থেকে নতুন করে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি, সে বাংলাদেশটা আমাদের জন্য গর্বের, যাতে করে তারা বিদেশে গিয়ে সেটেল না হয়ে বাংলাদেশে থেকে তারা বাংলাদেশের জন্য যাতে কিছু করতে পারে সেই চেষ্টা করুন। দেশের মধ্যে অরাজকতা সৃষ্টি করলে আসলে কেউই চাবে না দেশের মধ্যে বসে থাকতে, যাদের অ্যাবিলিটি থাকবে তারা দেশের বাইরে চলে যেতে চাবেই। সো আমি চাই দেশের মানুষকে দেশে রাখুন, দেশের মানুষ দেশকে আপনারা ভালোবাসুন, আমাদের আহত ভাই বোনদেরকে ভালোবাসুন, যারা শহীদ হয়েছেন তাদের পাশে থাকুন। এর থেকে বলার বেশি আমার আসলে কিছু নাই। সো আমার একটা ছোট্ট প্ল্যাটফর্ম আছে ওয়ারিয়র্স অফ জুলাই, এটা জুলাই যোদ্ধাদের জন্য। সো এটাতে আপনারা জুলাই আহত যারা রয়েছেন তাদের জন্য প্ল্যাটফর্মটা গড়ে তোলা। আর আমি ছোট্ট করে আমার ছোট্ট একটা বিষয় আমি বলতে চাই, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমার বাবা আম্মু দুজনই অসুস্থ, সো আমি আপনাদের কাছে সর্বোপরি দোয়া চাচ্ছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
আপনি কি দেশের সর্বশেষ সংবাদ শিরোনাম, প্রতিবেদন, বিশ্লেষণ, খেলা, বিনোদন অথবা চাকুরির খবর একত্রে একসাথে পেতে চাচ্ছেন? সাহস, সত্য এবং মানুষের অধিকার রক্ষার অঙ্গীকার নিয়ে দৈনিক সোজা সাপটা পত্রিকা ও ইউটিউব চ্যানেলে প্রকাশিত হচ্ছে দৈনন্দিন সকল নিউজ। প্রতি মুহূর্তের জাতীয়, আন্তর্জাতিক রাজনীতি, খেলাধুলা, বিনোদন সহ সব ধরনের নির্ভরযোগ্য বাংলা সংবাদ পেতে দৈনিক সোজা সাপটা পড়ুন ও ভিজিট করুন আপনার প্রিয় নিউজ সোজা সাপটা ডিজিটালের ইউটিউব চ্যানেলে।